দাম বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে মিল্ক ভিটায় দুধ সরবরাহ বন্ধ রেখেছে সিরাজগঞ্জের শাহজাদপুরের খামারিরা। সেখানে আছেন সহকর্মী রিঙ্কু কুণ্ডু, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দুধের দাম বৃদ্ধি করা সহ বেশ কয়েকটি দাবিতে আজ থেকে যে মিল্কভিটার যে কারখানায় দুধ সরবরাহ করা সমবায়ীরা, সেই দুধ সরবরাহ কিন্তু আসলে বন্ধ রেখেছে। এবং আমরা এখন আছি সিরাজগঞ্জের শাহজাদপুরের যে রেশমবাড়ি এলাকা, অর্থাৎ বাংলাদেশের যে বৃহৎ যে গোচারণ ভূমি সেই রেশমবাড়ি এলাকা, এবং এখানকার খামারিদের সাথে আমরা কথা বলেছি। তারা যেটি বলছে যে তাদের যে খরচ অর্থাৎ উৎপাদন খরচের সাথে আসলে যে মিল্কভিটার যে দুধের দাম দেয় সেটি আসলে তাদের আসলে সামঞ্জস্য না হয়, তারা কিন্তু আসলে আন্দোলন নেমেছে এবং সেই যে দুধের দাম বৃদ্ধি আর সহ আরো বেশ কিছু দাবি তাদের রয়েছে এবং সেটির কারণে তারা কিন্তু আসলে আজকে থেকে অনির্দিষ্টকালে দুধ সরবরাহ বন্ধ রেখেছে। আমরা এই কথা বলতে চাই এখানকার যে রেশমবাড়ি প্রাথমিক দুগ্ধ উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেডের যে সভাপতি রয়েছেন নয়ন তালুকদারের সাথে আমরা একটু বলবেন যে আসলে আজকে যে আপনি আন্দোলন করছেন কিসের দাবিতে সে আন্দোলনটি?
আমাদের দুধের দাম নাই বর্তমানে, যে গোখাদ্য তার সাথে দুধের দাম কম, কারণ আমরা যে দুধ সরবরাহ করি এর চেয়ে ভালো দুধ সারা বাংলাদেশের মধ্যে ভালো দুধ সংগ্রহ করি, কিন্তু দুধের দাম পঁয়তাল্লিশের থেকে পঞ্চাশের মধ্যে থাকে, কিন্তু বাইরের দুধের দাম অনেক বেশি। তাই আমরা দাবি দিয়েছি যে ফোর জিরোতে যদি ষাট টাকা দেয় তাহলে সমস্ত দুধ আমরা মিল্কভিটায় দেবো, এবং তার সাথে আরও বিভিন্ন দাবি আছে, সেই দাবি না মানা পর্যন্ত আমরা দুধ সরবরাহ বন্ধ রাখছি।
জি, আসলে sirajganj এবং পাবনা অঞ্চলে কিন্তু মোট যে সমিতিগুলো রয়েছে অর্থাৎ প্রায় sirajganj শাহজাদপুরের কিন্তু আসলে তিনশো সতেরোটি সমবায় সমিতি, দুগ্ধ সমবায় সমিতি রয়েছে এবং এই সমিতিগুলোর যে প্রান্তিক খামারে রয়েছে তাদের সংরক্ষিত দুধ কিন্তু আসলে মিল্কভিটায় তারা দুই বেলা অর্থাৎ সকালে এবং বিকেলে দুই বেলা আসলে সরবরাহ করে। এবং তাদের যে দাবি, তারা যেটি বলছে যে এখন দুধের দাম পাচ্ছে তারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, কিন্তু তাদের যে উৎপাদন খরচ সেই খরচের সাথে তারা আসলে সেই দামটি পোষাচ্ছে না, যে কারণে তারা আন্দোলন নেমেছে। তারা একটি দাবি যে করেছে এবং দুধের যে দাম সেটি বৃদ্ধি করা সহ আসলে বেশ কয়েকটি দাবি তাদের রয়েছে এবং এই দাবি যদি কর্তৃপক্ষ না মানে তারা কিন্তু আসলে অনির্দিষ্টকালের জন্য দুধ সরবরাহ যে বন্ধ রাখা সেটি কিন্তু আসলে চালিয়ে যাবে। এবং এই রেশমবাড়ি প্রাথমিক দুগ্ধ উৎপাদনকারী সমবায় সমিতি সহ যে বিভিন্ন যে দুগ্ধ সমবায় সমিতি রয়েছে তারা কিন্তু একই একই সাথে আন্দোলন করছে এবং সেই যে দুধ সরবরাহ সেটি বন্ধ রয়েছে। আমি যদি বলতে চাই যে বাংলাদেশের সর্ববৃহৎ যে দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ কারখানা সিরাজগঞ্জের, তাদের যে অর্থাৎ যে দাবিটি রয়েছে যে তারা যেটি বলছে যে এখন দুধের দাম পাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে, কিন্তু সেটি যারা তারা যেটি দাবি করছে যে ষাট টাকা হলে অর্থাৎ ষাট টাকার মধ্যে থাকলে তাদের যে খরচ অর্থাৎ উৎপাদন খরচের সাথে একটি সামঞ্জস্য হবে এবং সেই দাবিটি তারা রাখছে। এবং এর সাথে আরো বেশ কয়েকটি দাবি রয়েছে সমবায়ীদের, সেই দাবিটি না মানা পর্যন্ত তারা আসলে আন্দোলনের চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এবং তাদের যে আন্দোলন এবং বাঘাবাড়ি মিল্কভিটার যে দুধ সরবরাহ অর্থাৎ যে যতগুলো সমবায় সমিতি রয়েছে তারা সমন্বিতভাবে এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন সমবায় সমিতির নেতারা। তো এই ছিল sirajganj থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম সিরাজগঞ্জে।